এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
না স্যার, স্যার, স্যার কথা বলেন না স্যার।
স্বৈরাচারী প্রিন্সিপালের বিচার চাই, বিচার চাই। স্বৈরাচারী প্রিন্সিপালের বিচার চাই, বিচার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পদত্যাগকারী প্রিন্সিপালের প্রিন্সিপালের স্বৈরাচারের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পদত্যাগকারী প্রিন্সিপাল তুই কবে যাবি? এক দফা এক দাবি, স্বৈরাচারের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা। স্বৈরাচারের রাস্তা না, বিচার চাই, প্রিন্সিপালের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, প্রিন্সিপালের বিচার।
স্বৈরাচারীর দোসর নতুন কলা কলেজের পদত্যাগকারী প্রিন্সিপাল, সে এই এই কলেজকে রাম রাজত্ব করে সে যথেষ্ট দুর্নীতি করে গাছে থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন বিল্ডিং সরকারের নিয়ম নীতি তোয়াক্কা না করে সে নিজে জেলা পরিষদের চেয়ারম্যান ফারুক সাহেবের সাথে সাথে ভাগ বাটোয়ারা করে সে এই উন্নয়নমূলক কর্মকাণ্ড যেগুলো ছিল এগুলো আত্মসাৎ করছে এবং কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের নৈতিক অধিকার পড়ালেখার যে সুযোগ সুবিধা সেগুলো সে ব্যাহত করে এই কলেজে যাতে ধ্বংসপ্রাপ্ত হয় এই পাইতারা সে বরাবরই করে আসছে। আমরা এই কারণে আমরা এই প্রিন্সিপালের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অপসারণ চাই।
ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে পতন ঘটিয়ে এই দেশকে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে নতুন কহেলার কলেজের এই অধ্যক্ষ যে দুর্নীতি, যে অত্যাচার, যে ছাত্রদের উপরে জুলুম করেছে এবং নতুন এবং পুরাতন বিল্ডিং ভেঙে সে কোনো আত্ম টাকা আত্মসাৎ করেছে, গাছ গাছ বিক্রি করে টাকা আত্মসাৎ করেছে, সরকারি যত অনুদান আছে একটি টাকাও এই কলেজের পক্ষে কাজ করা হয় নাই। তাই আমি তাই আমি এই সরকারের কাছে আবেদন করছি, অতি বিলম্বে এই কলেজ থেকে তাকে বিতাড়িত করা হোক।